এটা হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। ধর তেরি, একটা ছোটখাটো দোকান আছে। ও খুব ভালো লাগছে। বাপরে, এখানে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এই চলে এসেছে জঙ্গলের ভিতর দিয়ে। ভাই, এখানে গ্রাম কত দূর আর? Hello, how are you? জঙ্গলের একদম মিডিল প্রান্তে মানে ক্রিকেট মিনি পিচ, মানে ছোট একটা খেলার মাঠ, অবাক হইলাম দেখে। এখানে আবার সবাই আপুরা ছবি উঠাইতেছে। এদিকে যাচ্ছি আমি গ্রামে, হাসি দিছে। আরে বাপরে, এটা হচ্ছে পাহাড়ি ঝর্ণা থেকে বয়ে আসা খাল দিয়ে চলেছে জঙ্গলের ভিতর দিয়ে। ভাই, এখানে গ্রাম কত দূর আর? দুই মিনিট, মানে প্রায় কাছাকাছি চলে আসছি। ভালোই লাগছে, একদম শুনশান নীরবতার ভিতর দিয়ে আমি যাচ্ছি। আমার টিম অনেক দূরে পড়ে গেছে, যাই হোক আমি একাই যাচ্ছি। খুব ভালো লাগছে, অসাধারণ, ওয়াও। মানে ফিলিংটা ঠিক কীরকম আছে বলতে পারবো না, খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, মানে লাউয়াছড়া জাতীয় উদ্যানের একদম গহীন অরণ্যে, যেখানে খাসিয়া উপজাতিদের বাস রয়েছে, বসবাস রয়েছে, গ্রাম রয়েছে, সেই দিকে যাচ্ছি। তারপর আর গ্রাম কত দূর? কাছেই। আপনি তো একাই, আপনার ধরে নিয়ে যাবে কিন্তু বানরে। আমার এক দোস্তের লগে দেখা। কি অবস্থা দোস্ত, কি অবস্থা? হ্যাঁ, ও গহীন অরণ্যে মানে কেউ কিচ্ছু কোনো দিকে নাই, এক দোস্তের লগে দেখা। কি অবস্থা bro? Hello, how are you? ও আচ্ছা আচ্ছা, ইংলিশ বুঝো নাই? আচ্ছা, ও আচ্ছা, বাংলি। ইধার কাহা সে আয়া? হ্যাঁ, ধর তেরি, এ পাইছিলাম একটা বাঘ পালিয়ে গেল। ও দোস্ত দাঁড়া, ওই দোস্ত দাঁড়া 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 দাঁড়া, কই যাও? এ দোস্ত, ওই দোস্ত, ওই দাঁড়াও না। ও আমি আছি লাউয়াছড়া জাতীয় উদ্যানের একদম গহীন অরণ্যে, যেখানে এখানে গ্রাম রয়েছে। খুব সুন্দর জায়গাটা, ওয়াও। এখানে একটা ছোটখাটো দোকান আছে। ও খুব ভালো লাগছে। বাপরে, এখানে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। ভাই এদিকে কি আছে এদিকে?
বাড়ি
ও যাওয়া যাবে না? আর গ্রাম কোন দিকে?
এটা গ্রাম
আর এদিকে কত দূর যাওয়া যাবে?
না, এটা গ্রাম
ও আচ্ছা আচ্ছা, মানে মূলত এখানে ঘুরতে আসে কোন দিক পর্যন্ত? এখান থেকে এখান থেকে এদিকে আসা যাবে?
এমনি যাবেন? এদিকে আসতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো যাওয়া যায়। আপনাদের বাড়ি মনে হয় এখানেই? ভালো তো। তো এখানে নাকি সাপ, ব্যাঙ, পোকামাকড় অনেক কিছু আছে, কিছুই তো দেখলাম না। বানর প- এই, এই! এ হে বাস। আচ্ছা, এখানে এমনি বাঘ টাগ টাইপের কিছু নাই? রাতে কেউ আসে না? মেছো বাঘ, মেছো বাঘ। উফ, একদম গহীন অরণ্যে এই জায়গাটায় বাড়ি, খুব সুন্দর, মানে চারিদিক নীরব, কিচ্ছু নাই। স্যার একটা এই এই জিনিসটা ছাড়া এই পর্যন্ত কোনো কিছু দেখা পেলাম না।
সেটাই তো বলবো, এনে বিপদে পড়ে গেছে।